বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার ছোটো বোন মিমি, ওর হচ্ছে চাকরির পরীক্ষা ছিল, ঢাকাতেই পড়ছিল, ওখানে পরীক্ষা দেওয়ার জন্য আসছিল এখানে। তো ওর পরীক্ষা ছিল গণভবনে। তো আমরা সবাই মিলেই গিয়েছিলাম, আর ওর কোলে তো বাচ্চা আছে, তো সবাই মিলে গিয়েছিলাম যেন আর কি বাবুটার রাখা টাখার অসুবিধা যেন না হয়, এই কারণে। আর এই সাথে সংসদ ভবনটাও একটু ঘুরে দেখার জন্য, ভিতরে তো এখন আর ঢুকতে দেয় না, আগেও ঢুকতে দিত না, পরিচিত না ছাড়া ঢুকতেও দেয় না। তো বাইরের থেকেই একটু দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর খুব ভাল লাগতেছিল। হালকা রোদ আর সবুজ শ্যামল, একদম অন্যরকম একটা পরিস্থিতি, দেখতেও ভাল লাগতেছিল। তো আমরা সবাই মিলে ঘুরতে গেলাম, আর এই যে দেখতেছিলাম ঘুরে ঘুরে, খুব ভাল লাগতেছিল। আর ঘুরতে গেলে তো সবারই ভালো লাগে। তো আবার আমার আরেকটা বোন ছিল দিবা, তো ওরা ওর ভাইয়ের সাথে ঘোরাঘুরি করতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। আমরা বেশিক্ষণ এখানে থাকিনি। আকাশের কালারটাও অনেক সুন্দর হয়েছিল, উজ্জ্বল, একদম নীল, তার মধ্যে মনে হচ্ছিল তুলা উঠতেছে এরকম আর কি, তুলার মতো দেখাচ্ছিল, নীলের বুকে সাদা তুলা, দেখতেও খুব ভাল লাগতেছিল। আর এখানে হরেক রকমের দোকান বসেছে, দেখলাম ঘুরে ঘুরে সব কিছু। আর আপনাদের দেখানোর জন্য আর একটু ভালো করে দেখে নিলাম যেন আপনাদের দেখাইতে পারি। তো এই জিনিসটা আমার দেখার অনেক দিনের ইচ্ছা ছিল, বাইরে গেলে এরকম জিনিস আর কি দেখা হয় না। অনেক সময় আমি দেখেছি মোবাইলে, অনলাইনে দেখেছি, অনলাইন জগতে, তো বাস্তবে দেখা হয় নাই। আজকে দেখলাম ওরা কেমন করে কি করে। তো ওটা দেখে আমি রোজার মধ্যে কিন্তু কয়েকবার এরকম এই আলুর এটা কি বলে আমি এটা বানিয়েছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো দেখতে। আর এইসব ছোটোখাটো ব্যবসায় কিন্তু প্রচুর পয়সা। সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম, সবাই ঘুরতে আসছে, কেউ কিনতেছে, কেউ খাচ্ছে, সব মিলিয়ে একটু অন্যরকম লাগতেছিল, পরিবেশটাও সুন্দর। আর আজ কয়েকদিন হচ্ছে এত বৃষ্টি, তো আমিও আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে ওরা আসবে, একটু ঘুরবে, পরীক্ষা দিতে যাবে ছোট বাচ্চা নিয়ে, তো বৃষ্টি হলে কেমন হবে, একটু রোদ হলে তা ওরা ঘুরতে পারবে। আর এখানে দেখেন কি সুন্দর চানাচুর বিক্রি করতেছিল, সাজিয়েছে সবাই, সব দোকান এত সুন্দর করে সবাই সাজিয়েছে, দেখতে মানে ভাল লাগতেছিল।
আবার এখানে যে জুস বিক্রি করতেছে, দেখেন দুই পাশে আনারস, আম এগুলো শিকায় ঝুলিয়ে রেখেছে। এটা দেখতে অপূর্ব লাগতেছিল, অসাধারণ লাগতেছিল। এক এক জায়গায় এক এক রকম আর কি জিনিস বিক্রি হচ্ছিল। এখানেও দেখেন চানাচুর মাখা, মানে ঘটি গরম যেটাকে বলে, বোম্বাই মরিচ, তারপরে এই যে এগুলো খুবই ঝাল কম এই মরিচগুলো। আবার এখানে দেখলাম যে এই যে চা বিক্রি করতেছে মাটির ভাঁড়ে। তো এখন হচ্ছে সব দোকান সাজিয়ে বসে আছে, এখনও বেচা কেনা শুরু হয় নাই, কারণ লোকজন ওইরকম আসেনি। কিন্তু বিকেলবেলা সন্ধ্যার দিকে কিন্তু প্রচুর লোক হয়। আমি বাড়ি থেকে মাঝে সাঝে আসার সময় এখান দিয়ে আসি গাবতলী হয়ে, তখন দেখি এরকম মানে প্রচুর ভিড়। আর এখানে অনেকে যে ঘোড়ার গাড়িও থাকে, আমার ভিডিওতে মাঝে সাঝে এইখানের দৃশ্য দেখতে পেয়েছেন বাড়ির থেকে ফেরার পথে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি জিয়া উদ্যানে, চন্দ্রিমা উদ্যান বলে, জিয়া উদ্যান বলে। ওইখান থেকে আমরা ট্রেনে মেট্রো রেলে হচ্ছে উঠে শাহবাগ যাব। আর শাহবাগ হচ্ছে আমার বাড়ির কাছাকাছি আর কি, বেশি দূর না। তো এখান থেকে রিক্সায় উঠে পড়লাম, আর আমার বোনরা পিসের রিক্সায়। ওই যে ওদের দেখা যাচ্ছে। তো এখান থেকে বেশি দূর না, এই যে এই সংসদ ভবনের পিছনে আর কি চন্দ্রিমা উদ্যান। তো এখানে এসে একটু সামান্য একটু দাঁড়িয়ে শুধু দেখলাম, দেখেই আমরা চলে গেছি মেট্রো রেলে। একদম মেট্রো রেলে উঠে শাহবাগ। এই তো আমরা মেট্রো রেলে চলে আসছি শাহবাগে। আর এখন প্রায় সন্ধ্যা লেগে আসছে, শাহবাগে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। তো সারাদিন ঘোরাঘুরি ভালোই লাগলো, আর বোনদের সাথে ননদদের সাথে ঘুরতে ভালোই লাগে। কারণ আমি ননদের কথা কেন বললাম, আমি আসলে বেশিরভাগ সময় ননদের সাথেই বাইরে ঘুরতে যাই এই আর কি। ওরাও তো ছোট বোনের মতোই, তো ওদের সাথে ঘুরতে ভালো লাগে। আর সবাই সমবয়সী হলে তো আর কোনো কথাই থাকে না। এখানে ফুটবল খেলা চলতেছিল। আর আজকে শুক্রবারের দিন এত ভিড়, সেটা আমি বলে বোঝাইতে পারবো না।
আর আমি সেদিনও আপনার ভাই হচ্ছে শুক্রবারের দিন বের হয়েছিলাম একটু কাজে, সেদিনও রাস্তাঘাটে মানুষ মানে আটতেছিল না। আমি বুঝতে পারলাম না যে মানুষ আগে এত মানুষ বের হতো না, ইদানিং বাইরে বের হওয়ার জন্য মানে ঘোরার যে জায়গাগুলো এগুলো প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ ঘুরতে আসে, বাচ্চাদের নিয়ে আসে। আর এখানে ফুটবল খেলা হচ্ছিল, আর এখনকার দিনে এই দিনে ফুটবল খেলা তো বিখ্যাত। তো সবাই ফুটবল এক এক সময় এক এক খেলা আসে। শীতের সময় যেমন ব্যাডমিন্টন খেলে, বর্ষার সময় ফুটবল খেলে, আবার একটা সময় আসে হচ্ছে ক্রিকেট খেলা। তো ভালোই লাগে সব মিলিয়ে। তো এখানে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের এই যে এই পুকুরটা আছে, যে এখানে প্রচুর মাছ, তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে। আর এরা তো তেলাপিয়া মাছ তো খুব দ্রুত বংশ বিস্তার করে, এত মানে মাছ হয়েছে দেখতে ভাল লাগতেছিল। তা আমি এসেই দেখতেছিলাম যেগুলো মাছ নাকি, এখন দেখি না এগুলো তেলাপিয়া মাছ। ভালোই লাগলো সব মিলিয়ে। আপনাদের ভাইয়া এখান থেকে পাঁপড় কিনলো, ওদের সাথে খাচ্ছে, কারণ আমার বাড়ি পাবনা হওয়ার কারণে আমাদের বাড়ি থেকে কেউ আসে না, হঠাৎ আর কি আসে। তো ঘুরতে ভালো লাগে, ওদের ঘুরাইতে আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি থাকি, এখানে সবাই থাকে, ননদ ননাস আরও আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির, তো সবার সাথে ওদের সাথে তো বেশি বাইরে যাওয়া হয়, সবার সাথে বেশি ঘোরাঘুরি করা হয়। তো এখন একটু কমই যায়, কারণ সবাই যার যার মতো ব্যস্ত হয়ে গেছে। তো এই পর্যন্তই। আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন আজকের ঘোরাঘুরিটা কেমন হলো। আল্লাহ হাফিজ।